প্রথম আগুনের কুণ্ড কত সময় জ্বলেছিল কেউ জানে না, কারণ নরকে সময় থাকে না, থাকে শুধু ভোগ আর কর্মফল। আগুনে পুড়ে আত্মা যখন কিছুটা শুদ্ধ হয়, যমদূতেরা তাকে টেনে নেয় আরেক পথে, আরো অন্ধকার, আরো গভীর, আরো নির্মম এক স্তরে। বিষ্ণু বলতে থাকেন গরুড়কে, হে গরুড়, যে মানুষ জীবনে প্রতারণা করেছে, শপথ ভেঙেছে, সত্যকে লুকিয়ে মিথ্যা রটিয়েছে, তাদের জন্য অপেক্ষা করে রক্তের নদী। গরুড়ের চোখ বিস্ময় বড় হয়ে যায়, বাতাস যেন কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়ায়। এক বিশাল উপত্যকা, মাটির পরিবর্তে সেখানে লালচে তরল প্রবাহ, রক্ত, যা থেকে উঠে আসে দুর্গন্ধ, ধোঁয়া এবং অদ্ভুত গুঞ্জন। এই নদীর পানি কেউ পান করতে পারে না, স্পর্শ করলেই সে পানি আগুনের মতো দগ্ধ করে। নদীর মাঝখানে দেখা যায় অসংখ্য আত্মা, কেউ সাঁতার কাটছে, কেউ বাঁচার চেষ্টা করে, কেউ বারবার ডুবে যাচ্ছে রক্তের ঢেউয়ে, কেউ সাহায্যের জন্য হাত বাড়ায়, কিন্তু এখানে সাহায্য আসে না। বিষ্ণু বলেন, যারা শপথ করে ভেঙেছে, যারা অসত্যকে সত্য বলে প্রতিষ্ঠা করেছে, সমাজকে বিভ্রান্ত করেছে, মানুষকে ঠকিয়েছে, তাদের বাধ্য করা হয় এই রক্তস্রোত পান করতে বারবার, যতক্ষণ না পাপের ভার ভেঙে পড়ে। প্রতিবার গিললেই দগ্ধ হয় মুখ, নশ্বর নয়, তবুও তা পুড়ে যায়। গলায় আগুন নামে, চোখ ফুলে ওঠে, তবুও মৃত্যু আসে না, কারণ নরকে মৃত্যু মানেই মুক্তি, আর এখানে মুক্তি নিষিদ্ধ। গরুড় কাপা কণ্ঠে জিজ্ঞেস করে, প্রভু, এরা কি চিরকাল এভাবেই শাস্তি পায়? বিষ্ণু বলে চললেন, না হে গরুড়, যখন অসত্যের অগ্নি দেহ, মন, চেতনাকে পুড়িয়ে সম্পূর্ণ ভস্ম করে, যখন পাপের স্মৃতি ছাড়া আর কোনো কিছুই থাকে না, তখন তারা ওঠার সুযোগ পায়। কিন্তু উপরে ওঠা মানেই মুক্তি নয়, উপরে অপেক্ষা করছে আরো নরক, আরো বিচার, আরো অন্ধকার। কারণ পাপ এক স্তরে শেষ হয় না। একদিনের অসত্য অনেক জন্মের শাস্তি বয়ে আনে।